যেই ব্যক্তির অন্তরে তাকওয়া থাকবে, তার অন্তরে আল্লাহর ভয় থাকবে, আল্লাহ তাআলা তাকে দুনিয়াতেও শান্তিতে রাখবেন, আখিরাতেও শান্তিতে রাখবেন। সূরা রহমানে আল্লাহ তাআলা বলেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, ওই ব্যক্তির জন্য দুইটা জান্নাত যে আল্লাহর সামনে দাঁড়ানোর ভয় অন্তরে রাখে, তার জন্য দুনিয়াতেও জান্নাত। একটা জান্নাত জান্নাতুন ফিদ দুনিয়া ওয়া জান্নাতুন ফিল আখিরা, দুনিয়াতেও তার জন্য জান্নাত। হয়তো টাকার মালিক থাকবে, সে অল্প টাকার মালিক, কিন্তু আল্লাহ তাআলা তার ওই অল্প টাকার ভিতরে রহমত বরকত দান করবেন, শান্তি দিবেন। আল্লাহ তাআলা সূরা আরাফের মধ্যে বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামা। যদি গ্রামবাসী ঈমান এনে তাকওয়া অবলম্বন করে, তাকওয়া অর্জন করে, লাফাতাহনা আলাইহিম, আমি তাদের উপরে রহমতের গেট খুলে দেব। লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামা, আসমানের বরকতের দরজা আমি খুলে দেব। তো আল্লাহ তাআলা ওই মুত্তাকির পরিবারের মধ্যে শান্তি দিবে, তার সন্তানদের মধ্যে শান্তি দিবেন, পরিবার থেকে বিপদ আপদ দূর করে দিবেন, সুখময় জীবন দান করবেন। আর একজন সুদখোর ঘুষখোর অনেক টাকার মালিক হতে পারে, তাদের ভিতরে শান্তি থাকবে না। আমাদের দেশের অসংখ্য আওয়ামী লীগের নেতা যারা অবৈধভাবে টাকার পাহাড় গড়েছিল, তাদের অনেক টাকা অনেক টাকা এখনো তাদের মালিকানায় আছে, কিন্তু তাদের শান্তি না। তারা নিজের ঘরে থাকার মতো আর শক্তি নাই, তাদের ঘরে নিজের ঘরে থাকবে এমন হিম্মত নাই। সুখ কোথায়, শান্তি কোথায়? সব অসীন পাখির মতো তাদের শান্তি জঙ্গলে চলে গেছে। আর গরিব মানুষ যে আল্লাহর হুকুম মেনে চলেছে, আল্লাহ তাআলা তাকে শান্তি দিয়েছে। যার অন্তরে তাকওয়া থাকবে, আল্লাহ তাআলা দুনিয়াটা তার জন্য ছোটখাটো এক জান্নাত বানাই দিবে। তার সন্তানদের ভিতরে তাকওয়া থাকবে, দিন থাকবে, শান্তি আল্লাহ তাআলা দিবেন। সিদ্দিক আকবরের কথা বললাম, আবু বকর সিদ্দিক ছিলেন এই উম্মতের সবচেয়ে শ্রেষ্ঠ উম্মাহ, এই উম্মতের মধ্যে সবচেয়ে দামি একজন মানুষ। তার সন্তানের এক সন্তানের নাম হলো মুহাম্মদ, ওই মুহাম্মাদের ছেলের নাম কাসেম। যখন আবু বকর সিদ্দিকের ছেলে মুহাম্মদ দুনিয়ার থেকে বিদায় নেন, তার ছেলে কাসেম ছোট, তিনি নিজের ফুফু অর্থাৎ আয়েশা সিদ্দিকার মেয়ে হযরত আবু বকর সিদ্দিকের মেয়ে আয়েশা সিদ্দিকার কাছে বড় হয়েছে। তিনি নিজের ফুফুর কাছ থেকে এলেম শিখেছেন, হাদিসের জ্ঞান অর্জন করেছেন, তাকওয়া শিখেছেন।
আল্লাহ তাদের সম্মান দিয়েছে। যখন বাহাত্তর বছর বয়স হয়, মক্কাতে আসতেছিলেন, চোখের জ্যোতি চলে যায়। কিছু সময় পরে আল্লাহর ডাকে সাড়া দিয়ে বিদায় নিয়ে চলে যায়। ওই সময় নিজের ছেলেকে বলেছিলেন, দেখো আমার দাদা আবু বকর সিদ্দিক, তার ইন্তেকালের পরে তিনটা কাফনের কাপড়ের ব্যবস্থা ছিল না, গায়ের জুব্বা আর পায়জামা দিয়েই তাকে দাফন করা হয়েছে, আমাকেও সেভাবেই তোমরা দাফন করবে। সেভাবেই দুনিয়ার থেকে বিদায় নিলেন। কিন্তু এই কাসেম বিন মুহাম্মদ অর্থাৎ আবু বকর সিদ্দিকের এই নাতি, তিনি ছিলেন মদিনার সাত বিখ্যাত আলেমের ভিতরে একজন। ওই সময় বাদশা ছিল ওয়ালিদ বিন আব্দুল মালিক, তার গভর্নর ছিল মদিনাতে ওমর ইবনে আব্দুল আজিজ। তিনি যখন মসজিদে নববীকে বড় করার ঘোষণা দিলেন, কেউ মানতে রাজি হয় না যে আল্লাহর রসুল যতটুকু মসজিদে নববী রেখে গেছেন ততটুকুই থাকবে, ওটা ভাঙা যাবে না, বড় করার দরকার নাই। কিন্তু যখন মুহাম্মদ এর ছেলে কাসেম দেখলেন মুসল্লিদের সংখ্যা বেশি, মসজিদ বড় হওয়া দরকার, তবে মসজিদের পাশে যারা ঘর করে আছে তাদের জমি উপযুক্ত মূল্য দিয়ে কিনতে হবে, তাদের থাকার মতো ঘরের ব্যবস্থা করতে হবে, এরপরে সেই জমিগুলো কিনে মসজিদ প্রসার করা, বড় করা হবে। যখন তিনি ঘোষণা দিলেন মদিনাবাসীর কাছে যে না, মসজিদকে বড় করতে হবে, তাদের জমির উপযুক্ত মূল্য দিয়ে তাদের তাদের থাকার ব্যবস্থা করা হবে, তখন সকলেই মদিনাবাসী সকল মানুষ বলল যে না, সে একজন বড় আলেম, কাসেম বিন মুহাম্মদ বিন আবু বকর এই ঘোষণা দিয়েছে। সকলেই এক বাক্যে মেনে নেছে। অথচ তার আগে ওমর ইবনে আব্দুল আজিজ একজন গভর্নর, তার ফয়সালাও কিন্তু মানতে রাজি না। তাহলে মানুষ গভর্নরের থেকেও একজন মুত্তাকি, আল্লাহর ভয় তার অন্তরে আছে, তার অন্তরটা তাকওয়ার দ্বারা উজ্জ্বলিত ছিল, আলোকিত ওই প্রদীপ তার অন্তরে ছিল, তাকওয়ার ওই প্রদীপ। আল্লাহ দুনিয়াতে তাদের মর্যাদা দিয়েছেন, আল্লাহ তাআলা তাদের সুখময় জীবন দিয়েছেন, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতের মালিক বানায়, পরকালের শান্তির ঘর জান্নাতের মালিকও বানাইছে। তো আমাদের তাকওয়া যদি থাকে, আল্লাহ তাআলা দুনিয়াতেও শান্তি দিবেন, আখিরাতেও শান্তি দিবেন। উভয়।